হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতোই সকালবেলা আমি আমার বারান্দায় গেলাম, গাছগুলা দেখলাম। কয়েকদিন আগেই আপনাদের দেখাইছিলাম কলমির ডাঁটা লাগাইছি, তার মধ্যে কিছু ডাঁটা নষ্ট হয়েছে আর কিছুটা একটু শক্তপোক্ত হয়ে উঠতেছে। এখানকার ওয়েদার বোঝা খুবই মুশকিল, আমি তো বুঝি না। এই রোদ, কিছুক্ষণ পর আবার বৃষ্টি। আমি তো বারান্দায় কিছু রোদে দেওয়ার পর কয়েক মিনিটের জন্য কোথাও কোনো কাজে বের হওয়ার কোনো সাহস পাই না। ধরেন কোথাও গেলাম, এর মধ্যে ঝড় বৃষ্টি হয়ে হয়তো আমার জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। দই আর চা খাওয়ার পর এই ঘটি বাটিগুলো আমি রাইখা দিছি, এগুলো সুন্দর করে ধুয়ে শুকাইতে দিছি। এরপরে লেগে পড়লাম আমি আমার কাজে। আজকে আমি আমার মন মতো যা মন চায় তাই বানাবো। প্রতিদিনই তো ডিম, রুটি, পাউরুটি, ভাজি, ডাল এগুলো খাওয়া হয়, তাই ভাবলাম আজকে আমার ঝাঁকানাকা কেরামতিতে রুটির একটু ঝাঁকানাকা বানায় দেই। আমি প্রথমে লুচির মতো ছোট ছোট করে বানাইছি, যদিও এগুলো নতুন কিছু না, সবাই জানে, আগে এগুলো প্রায় খাওয়া হতো, কিন্তু রাঁধুনিতে পদোন্নতি হওয়ার পরে আর আমি এগুলা বানাই নাই। পছন্দ করব কি করব না সেইটা ভেবে বানানো হয় নাই। এখন দেখলাম যে না, আমার মতো সেও এই টাইপের খাবারগুলোও পছন্দ করে। এগুলো তো আর নতুন কিছু না, সবাই কম বেশি জানে। আমি যেহেতু মাঝে মাঝে ডেইলি ব্লগ করি, তাই আমি আমার সারাদিনের কাজকর্মগুলোও আপনাদের সাথে একটু করে শেয়ার করি। প্রথমে আমি কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সাথে একটু কালো গোলমরিচের গুঁড়া দিছি। তারপরে দুইটা ডিম দিয়ে ভালো মতো সবগুলো মিক্সড করে নিছি। এবার এগুলো দিয়ে কয়েকটা পাউরুটি ভাজবো। আমার আবার এভাবে পাউরুটি ভাজলে বেশি ভাল লাগে। একটু কম তেলে ভাজলে ভালো হয়, কম তেল খাওয়াই ভালো। আমি আবার প্রথমে একটু বেশি তেল দিয়ে দিছিলাম, পরে আবার সবগুলো একটু কম কম তেল দিয়ে ভাজছি। আজকাল যাই খাই না কেন গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, তাই বুঝে শুনে কম তেল দিয়েই খাওয়াই ভালো। আবার কোনো কোনো খাবারে কম তেলের টেস্ট হয় না, তখন কিন্তু দেয়াই লাগে। কয়েকটা পাউরুটি ভাজার পরে লুচি বা ছোট রুটি যেটাই বলেন না কেন, সেমভাবে আমি ওইগুলো ভাজছি। আমি তেলের আন্দাজটা করতে পারি না, কোনো কোনো সময় একটু বেশি করে পড়ে যায়, তবে ট্রাই করি অল্প দেয়ার। ভাজার পর দেখতে কিন্তু পরোটার মতোই দেখা যায়। আমার তো বেশ ভালোই লাগলো দেখতে। রুটির মতো পাতলা বানাইলে ডিমের মধ্যে থেকে উঠাইতে আবার কষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, তাই একটু ভারী করে বানালেই ভালো হয়। সবগুলো ভাজা শেষে এই তো হয়ে গেল আমার আজকে সকালের নাস্তা। এরপর আমি একটু মুগ ডাল নিয়ে নিলাম, এটা আগের দিন রান্না করছিলাম। যদিও ডিম আছে, এগুলো খালি খাওয়া যায়, কিন্তু আমার আবার এগুলোর সাথে একটু সবজি ডাল হলে একটু বেশি ভালো লাগে। পিকচার আর ভিডিওর জন্য আমি একটু সুন্দর করে সাজিয়ে নিছিলাম। যাই হোক, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরের দিকে কোরিয়ার থেকে একটা ফোন আসে যে আমার পার্সেল আসছে। আগের দিনও লোকটা ফোন দিছিল, কিন্তু আমার যাওয়া হয় নাই, তাই আজকে ফোন দেওয়ার সাথে সাথেই আমি তাড়াহুড়া করে বের হয়ে গেছি।
যাওয়ার
সময় জানালা দিয়ে নিচে তাকাইতেই দেখলাম যে কিছু একটা শুকাইতে দিছে।
একটু জুম করে দেখলাম যে এটা হচ্ছে আমসত্ত্ব। মার কথা মনে পড়ে গেছে। আমার মা এভাবে আমসত্ত্ব শুকায় আর প্রতিবার আমার জন্য আর আমার ভাতিজার জন্য রাইখা দেয়, কারণ আমরা দুজনেই আমের আচার আমসত্ত্ব অনেক পছন্দ করি। আমার চেয়ে আমার ভাতিজা আরও বেশি পছন্দ করে। আজকে অনেক রোদ, কিন্তু এই রোদ কতক্ষণ থাকবে তা জানি না। আরেকটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমার জাজিমটা একদম ভিজে গেছে, একবার রোদ একবার বৃষ্টি, এই কারণে ওইটা শুকাইতেও দেওয়া হয় না। যদিও ফ্যানের বাতাসে অনেকটা শুকাইছে। একটা দিনে সারাদিন রোদ থাকলে খুব ভালোভাবে শুকাইব। এই তো পার্সেল নিতে আসলাম, এখন এইটা নিয়ে একটু বাজারের দিকে যাব। এইটার মধ্যে বই আছে, আমার বান্ধবী আমার জন্য নীলক্ষেত থেকে বই কিনে পাঠিয়ে দিছে। Thank you so much বান্ধবী, তুই না পাঠালে আমার অনেক কষ্ট হইতো। আমি একটু সাবুদানা নিতে আসলাম। আচ্ছা, এটা সাবুদানা না সাগুদানা আমি ঠিক জানি না, কেউ বলে সাবুদানা কেউ বলে সাগুদানা। যাই হোক, এটার যে কোনো একটা ডেজার্ট আইটেম আমার কয়েকদিন ধরেই বানানোর খুব ইচ্ছা করতেছিল, সে কারণে ভাবলাম যে অল্প করে একটু নিয়ে যাই। অনেক গরম, আর এই গরমে তো একটু আইসক্রিম খাইতে ভালোই লাগে, তাই বাসায় যাওয়ার সময় একটু আইসক্রিম আর চিপস নিয়ে গেলাম। পোলারের এই মালাই আইসক্রিমটা অনেক মজা। বিকালে দেখলাম বাইরে অনেক বাতাস আর আকাশেও অনেক মেঘ ছিল। ভাবলাম বারান্দায় বসে আইসক্রিম খাবো, এই জন্য ফ্রিজ থেকে আইসক্রিম নিতে আসলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আইসক্রিম নিয়ে যেতেই দেখলাম এত বাতাস, সাথে ধুলা, তারপরেই বৃষ্টি, মানে পুরো একটু ঝড়ের মতো হয়ে গেল। আগেই বলছিলাম না ওয়েদারের মতিগতি বুঝি না। ভিডিওটা এখানেই শেষ করলাম, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।